আজকের আলাপটি প্রবাসী ভাইদের নিয়ে, যাদেরকে আমরা রেমিট্যান্স যোদ্ধা হিসেবে অভিহিত করি। আমরা আজকের আলাপে জানব কি পরিমাণ শ্রমিক বাংলাদেশ থেকে বাইরে কাজের উদ্দেশ্যে গিয়েছে এবং তারা কি পরিমাণ ডলার প্রতি মাসে অথবা বছরে পাঠাচ্ছেন সেটি একটা হিসাব করব এবং কী কী খাতে এই ডলারগুলো ব্যয় হয় সেগুলোর একটি হিসাব করব আমরা আজকে। মানে হিসাব করবো বলতে আমরা একটা চেষ্টা করবো আর কি। তো প্রথমে আমরা দেখি বাংলাদেশ থেকে প্রায় 100-র উপরে দেশে, অর্থাৎ 100টির উপরে দেশে শ্রমিক মানে অবস্থান করছেন। তাদের সংখ্যাটা হবে 1 কোটি 15 থেকে 20 লক্ষের মতন, কম বেশি হতে পারে। তো 1 কোটি 20 লক্ষ শ্রমিক যদি বাইরে গিয়ে থাকে, তাদের অ্যামাউন্টটা বিশাল, একটা বড় অ্যামাউন্ট জনসংখ্যা বাংলাদেশ থেকে বাইরে গিয়ে কাজ করছেন এবং তারা প্রচুর পরিমাণ রেমিট্যান্স বাংলাদেশে পাঠাচ্ছেন। তো এই রেমিটেন্সগুলো দিয়ে কি করা হয় মূলত, এই রেমিটেন্সের যে মানে বাংলাদেশে আসছে এগুলো কিভাবে আসে এটা হয়তো আপনারা জানেন, ডলারের মধ্য দিয়ে আসে। এই ডলারটি কি কাজে ব্যয় করা হয় যদি বলি, মূলত একটা রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন রকম পণ্য দ্রব্যের মূল্য পরিশোধ করতে হয়, সেই কাজটি সরকার করে থাকে। যদি করতে না পারে তখন দেশের দ্রব্যের সংকট দেখা দেয় এবং দাম বেড়ে যায়। তো বাংলাদেশে যে পরিমাণ টাকা প্রতি মাসে আসে, যদি আমরা সেদিকে তাকাই তাহলে দেখব গত মে মাসের হিসাব 2024 সালের মে মাসে বহির্বিশ্ব থেকে যে পরিমাণ রেমিট্যান্স এসেছে সেই সংখ্যাটা হচ্ছে 2.25 বিলিয়ন ডলার, অর্থাৎ সংখ্যাটি কিন্তু নেহাত কম নয়। যদি আমরা বাংলা টাকায় এটাকে কনভার্ট করি তাহলে দাঁড়াচ্ছে প্রায় 25,000 কোটি টাকা। এখন যদি 25,000 কোটি টাকা মাসে এসে থাকে, কম বেশি হতে পারে, তাহলে এক বছরের হিসাবটি দাঁড়ায় প্রায় 3 লক্ষ কোটি টাকা। তার মানে প্রবাসী ভাইরা যে ধরনের কাজ করছেন রাষ্ট্রের জন্য সেটা সংক্ষেপে প্রকাশ করা বা সহজে বলার মানে কি বলে ভাষা প্রকাশ করার মতো নয়। তাদের উপরে একটি রাষ্ট্র টিকে থাকে বলে বিশ্বাস করি এবং তারা একটা রাষ্ট্রের সৈনিক, যে জন্য তাদেরকে বলা হয় রেমিট্যান্স যোদ্ধা। যখন একটি শ্রমিক বাংলাদেশে আসেন তখন আমরা বিভিন্ন রকম অভিযোগ শুনতে পাই, যেমন বিমানবন্দরে যারা কাস্টমস কর্তৃপক্ষ আছেন সেখানে তাদের যে ব্রিফকেস অথবা মালামালগুলো আসে এগুলো বিভিন্ন সিসিটিভিতে আমরা বা বিভিন্ন সময় ইউটিউবে বা টেলিভিশন চ্যানেলে আমরা দেখতে পাই যে কি পরিমাণ দুর্ব্যবহার তাদের সাথে করা হয়। তাদের তালা ভেঙে, হ্যাঁ, ভিতরে মূল্যবান জিনিসপত্র চুরি করেন অথবা ঢিলায়া কি বলে আমরা, ঢিলায় যে ফালায় দেয়, এটা কিন্তু আমরা দেখতে পাই। তো এটা কিন্তু একটা জঘন্য কাজ। তো এতে করে অনেক পণ্যদ্রব্য নষ্ট হয়ে যায় এবং চুরি যাওয়া জিনিসগুলো আর মানে এটার হদিস মেলে না। তো এটা একটা দুঃখজনক ঘটনা বাংলাদেশের জন্য। যাদের জন্য রাষ্ট্র টিকিয়ে আছে, যারা রাষ্ট্রকে টিকিয়ে রেখেছেন, যারা একটি দেশের জন্য সুদূর মানে কি বলে পৃথিবীর অন্য প্রান্তে গিয়ে কাজ করেন, তাদেরকে সম্মান না জানিয়ে তাদের সাথে দুর্ব্যবহার করে রাষ্ট্র কি প্রকাশ করতে চাচ্ছে, এটা আপনারা একটু ভেবে দেখবেন। একটা প্রস্তাব যদি করি, আপনারা এটার দাবি তুলতে পারেন, সেটি হচ্ছে প্রবাসী ভাইরা অর্থাৎ রেমিট্যান্স যোদ্ধারা যখন বাংলাদেশে আসবেন তাদেরকে যেন বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানানো হয়, অর্থাৎ প্রত্যেকটি রেমিট্যান্স যোদ্ধাকে যেন ফুল দিয়ে বরণ করা হয়, তাদের ফুল দিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় এবং প্রয়োজনে তাদের বাড়িতে যাওয়া পর্যন্ত ভাড়াটাও যেন সরকার বহন করে। কারণ সরকার তো তাদের কাছ থেকে প্রচুর নিয়েছে। একজন মানুষ কিন্তু বহির্বিশ্বে যখন যায়, প্রবাসে যায় কাজের উদ্দেশ্যে, সে কিন্তু 1 বছর 2 বছর জন্য যান না। আমরা গড়ে যদি দেখতে পাই এই হিসাবটা 5 থেকে 6 অথবা 7 এর নিচে হবে না। অর্থাৎ প্রত্যেকটি শ্রমিক 5 থেকে 6 বছর বাইরে গড়ে কাটান এবং অনেকে তো তাদের জীবনও পার করে দেন। তো নেহাত কিন্তু এই হিসাবটা কম নয়। সুতরাং আমার একটা দাবি সবার প্রতি, এটা একটি আওয়াজ তুলুন যেন প্রবাস থেকে যারা আসেন তাদের সাথে সরকার ভালো ব্যবহার করেন এবং বিশেষ করে যেখানে প্রবাসী শ্রমিকদের বিশেষ করে যেখানে পরীক্ষা করা হয় তারা অবৈধ কোনো জিনিসপত্র এনেছেন কিনা, সেখানে সিসিটিভির ব্যবস্থা থাকা, মানে স্বচ্ছ ব্যবস্থা থাকা এবং সিসিটিভির সেই মনিটরিংটা যেন ভিআইপি লাউঞ্জ সহ সাধারণ মানুষের যে লাউঞ্জগুলো আছে সেখানে এগুলো প্রদর্শন করা হয়। অর্থাৎ স্বচ্ছতার ভিত্তিতে কাজটি করতে বা অনুরোধ করব যেন সবাই দেখতে পায় শ্রমিকরা যেই সম্পদ, যেই অর্থ, যেই জিনিসপত্র বাইরে থেকে নিয়ে আসবেন শরীরে রক্ত পানি করে, সেগুলো যেন খুব সুন্দরভাবে কাস্টমস কর্তৃপক্ষ সেগুলো যেন খুব সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে দেন, সেটা যেন সবাই দেখতে পান। এই রিকোয়েস্টটি করব, সবাই এই আওয়াজটি তুলুন। এই ভিডিওটি আর বেশি লেন্দি করব না। আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই পরবর্তীতে আমরা নতুন কোনো টপিক এবং ভালো একটা বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।